স্বাগত আমার ইউটিউবের STUDY BEST। তো abta টেস্ট পেপারে পলিমার অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন, সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। কী বললাম আরও রিপিট করছি, abta টেস্ট পেপারে পলিমার অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব। তো মোটামুটি কুড়িটার মতো প্রশ্ন এসেছে, কুড়িটা প্রশ্ন ঘুরে ফিরে টেস্ট পেপারে বিভিন্ন পেজে এসেছে। কী বললাম, কুড়িটি প্রশ্ন বিভিন্নভাবে abta টেস্টে এসেছে, ঠিক আছে। এই কুড়িটা প্রশ্ন করলে আশা করি পরীক্ষা তোমরা অবশ্যই কমন পাবে। তো শেষে যে উনিশ নম্বর প্রশ্ন আর কুড়ি নম্বর প্রশ্ন যে রয়েছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে উনিশ নম্বর কুড়ি নম্বর প্রশ্ন খুব বেশি ইম্পর্টেন্ট। শেষে দুটো প্রশ্ন কিন্তু এবারে আসা পরীক্ষা আসা কিন্তু সম্ভাবনা রয়েছে। ওকে, প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবে, আশা করি মানে একবার তুমি উত্তর দেখে নাও, তার কোনো প্রশ্ন উত্তর করতে তোমাদের অসুবিধা হবে না, সমস্ত প্রশ্নের উত্তর পরীক্ষা অনায়াসে করতে পারবে। আর কোন প্রশ্নে কতটা উত্তর লিখতে হয় সেই সম্পর্কে কিন্তু তোমার সম্পূর্ণ ধারণা পাবে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে। কোশ্চেন নাম্বার সিক্স কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখো। আর একটা কথা, ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্রশ্নগুলো পিডিএফ পেতে হলে অবশ্যই চ্যানেলে membership join করলে প্রশ্নগুলো পিডিএফ কিন্তু কমিউনিটি পোর্শন থেকে ডাউনলোড করে করতে পারো, কারণ ওখানে লিঙ্ক তোমরা অবশ্যই থাকবে, মেম্বারশিপ নিলে এই লিঙ্কগুলো দেখতে পাবে। ওকে, তো শুরু করা যাক। প্রথম প্রশ্নে চলে এসেছি, প্রথম এক নম্বর প্রশ্ন স্টার্ট করি। একটা প্রশ্ন দেখে নাও, পলিমারাইজেশন কি উদাহরণ দাও। একশো একান্ন পেজে এসেছে, কো পলিমারাইজেশন কি উদাহরণ দাও। কি বলছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এবার পরীক্ষার জন্য। দেখো দুই বা দেখে নাও, দুই বা ততোধিক ভিন্ন প্রকারের অসংখ্য মনোমার অণু যে পলিমারাইজেশন প্রক্রিয়ায় পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে পলিমার অণু গঠন করে। কী বলছে, দুই বা ততোধিক ভিন্ন প্রকার অসংখ্য মনোমার অণু পলিমারাইজেশন প্রক্রিয়ায় পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে পলিমার অণু গঠন করে তাকে কো পলিমারাইজেশন বলে। মানে দুই বা ততোধিক ভিন্ন প্রকারের অণু হবে, যেমন বুনা এন একটা একটা কোপলিমার, এটি বিউটাডাইন এবং এক অ্যাক্রোনাইট্রাইলের মনোমারের মানে সমন্বয়ে তৈরি হয়েছে। তাহলে বুনা এন কিন্তু কো পলিমারের উদাহরণ, এটা হচ্ছে কো পলিমারাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়েছে। ভিডিওটা একটু যদি ভালো লাগে লাইক করতে কিন্তু তোমরা ভুলবে না। ওকে, দু নম্বর কোশ্চেন, জুতো পলিমারাইজেশন কাকে বলা হয়, উদাহরণ কী বলছি এবার দেখে নাও। যে পলিমারাইজেশন প্রক্রিয়া একই বা ভিন্ন প্রকারের বহু সংখ্যক মনোমার অণু অনুশৃঙ্খল বিক্রিয়ার মাধ্যমে পরপর রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে বৃহদাকার অণু গঠন করে। মানে মনোমার অণু শৃঙ্খল বিক্রিয়ার মাধ্যমে পরপর রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে বৃহৎ আকার পলিমার অণু গঠন করে এবং উপজাত রূপে কোনো পরমাণুমূলক পরমাণুমূলক বা ক্ষুদ্র অণু উৎপন্ন হয় না, তাকে দ্রুত পলিমারাইজেশন বিক্রিয়া বলা হয়। তাই এই প্রক্রিয়া কিন্তু কোনো প্রকারের যে মূলক পরমাণু বা ক্ষুদ্র অণু কোনো কিছু উৎপন্ন হয় না, এটা মনে রাখবে। যা মানে যা মানে মনোমারগুলো পরস্পর শুধু যুক্ত হয়ে যায়, পরস্পর যুক্ত হয়ে যায়, এক্ষেত্রে কোনো কিছু উৎপন্ন হয় না। কিন্তু কো পলিমারাইজেশন প্রক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন অণু উৎপন্ন হয়ে থাকে। উদাহরণ উদাহরণ দেখো, উদাহরণ পরে পেজে আসি। দেখো উদাহরণ কি পলিথিন। পলিথিন পলিমার হচ্ছে অসংখ্য ইথিলিন অণুর সমন্বয়ে গঠিত। ইথিলিন তোমরা জানো পলিথিন ইথিলিনের সমন্বয়ে গঠিত থাকে। এই ক্ষেত্রে ইথিলিন উৎপন্ন হওয়ার, পলিথিন উৎপন্ন হওয়ার সময় ইথিলিন থেকে কোনো প্রকার কিন্তু পদার্থ, নতুন কোনো পদার্থ উৎপন্ন হয় না। নেক্সট দেখো দ্রুত পলিমারাইজেশন আর হচ্ছে কো পলিমারাইজেশন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য কী? এটাকে দেখো দ্রুত পলিমার পলিমারাইজেশন আর কনডেনসেশন পলিমারাইজেশন। ওকে, এদের মধ্যে কী পার্থক্য রয়েছে? দ্রুত প্রক্রিয়া দেখো, এই প্রক্রিয়ায় পলিমারাইজেশন পলিমার গঠন সহ কোনো প্রকার কোনো প্রকার উপজাত পদার্থ উৎপন্ন, দ্রুত দ্রুত পলিমারাইজেশন প্রক্রিয়ায় এরপরে কোনো প্রকার উপজাত পদার্থ উৎপন্ন হয় না। এই প্রক্রিয়া দেখো H two O, H C N, N H ইত্যাদি উপজাত পদার্থ উৎপন্ন হয়। ঠিক আছে, এ দু নম্বর দেখো এই প্রক্রিয়া উৎপন্ন পলিমারের আণবিক গুরুত্ব মনোমারগুলি সরল গুণিত হয়, মনোমারের সরল গুণিতক এর আণবিক গুরুত্ব হয়। এই প্রক্রিয়ায় পলিমারের আণবিক গুরুত্ব মনোমারের সরল গুণিত হয় না, কারণ এই কারণ এই প্রক্রিয়া উপজাত পদার্থ উৎপন্ন হয়ে থাকে, এই জন্য কিন্তু এই প্রক্রিয়া উৎপন্ন পলিমারের আণবিক গুরুত্ব মনোমারের সরল গুণিত হয় না। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসো। দেখো নেক্সট প্রশ্ন কি নাইলন সিক্স সিক্স কি, এবং নাইলন সিক্স সিক্স কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে পরীক্ষা। নাইলন সিক্স সিক্স থেকে কিন্তু অবশ্যই পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। নাইলন সিক্স সিক্স থেকে বিভিন্ন টাইপের প্রশ্ন। নাইলন সিক্স সিক্স হলো একটি পলিঅ্যামাইড পলিমার, যার সংযুক্তি দেখেন এটা তার সংযুক্তি। নাইলন সিক্স সিক্সের মনোমার এককগুলি হলো অ্যাডিপিক অ্যাসিড, তার সংকেত এটা, আর কি হেক্সামিথিন ডাইএমিন, তার সংকেত এটা। ওকে, নাইলন সিক্স সিক্স দেখো, নাইলন সিক্সের মনোমার দুটির প্রত্যেকটি দেখো কার্বন পরমাণুর সংখ্যা ছটা, এখানে দেখো কার্বন পরমাণু এখানে কাউন্ট করে কার্বন পরমাণু ছটা আছে, এখানেও কার্বন পরমাণু ছটা রয়েছে, তাই একে সিক্স সিক্স বলা হয়। নাইলন সিক্স সিক্স কেন বলা হয় না, নাইলন সিক্স সিক্স যে মনোমারের সমন্বয় গঠিত, যেমন অ্যাডিপিক অ্যাসিড ও হেক্সামিথিন ডাইএমিন, প্রত্যেকের মধ্যে ছটি করে কার্বন রয়েছে। ওকে, নেক্সট পয়েন্ট দেখো টেরিলিনের মনোমার একক দুটি, টেরিলিন খুব ভালো কোশ্চেন। টেরিলিনের মনোমার দুটি হলো টেরিথ্যালিক অ্যাসিড আর ইথিলিন গ্লাইকল। ওকে, তো নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট পয়েন্ট কি ভালকানাইজেশন। ভালকানাইজেশন কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ভালকানাইজেশন মনে রাখবে, এটি কেন, এটি প্রয়োজনীয়তা কি, ভালকানাইজেশন কী, এটি কেন করা হয়, এটির প্রয়োজনীয়তা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভালকানাইজেশন দেখে নাও, ভাই যে যে পদ্ধতি বেশি নমনীয় রাবারকে কম নমনীয় অথচ বেশি প্রসারণশীল রাবারে পরিণত করা হয় তাকে বলা হয় ভালকানাইজেশন। কী বলে, যে পদ্ধতিতে বেশি নমনীয় রাবারকে কম নমনীয় অথচ বেশি প্রসারণশীল রাবারে পরিণত করা হয় তাকে ভালকানাইজেশন বলা হয়। ভালকানাইজেশন কী কী সুবিধা হয় দেখে নাও, এই সুবিধাগুলো হয়ে থাকে। এবার দেখো নেক্সট ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রাকৃতিক রাবারের ভালকানাইজেশনে সালফারের ভূমিকা, এটা বাইশ নম্বর পেজে এসেছে, পেজটা মিলিয়ে দেখবে। প্রাকৃতিক রাবারের ভালকানাইজেশনে সালফারের ভূমিকা কী? না, প্রাকৃতিক রাবার হলো রৈখিক শৃঙ্খলযুক্ত পলিমার, ঠিক আছে। সালফারের উপস্থিতিতে প্রাকৃতিক রাবারের ভালকানাইজেশনে শৃঙ্খলগুলির মধ্যে সালফার আড়াআড়িভাবে বন্ধন সৃষ্টি করে রবারে পরিণত, আড়াআড়িভাবে বন্ধন সৃষ্টি করে রবারে পরিণত। এরপরে কি রবারের স্থিতিস্থাপকতা, ঘর্ষণ রোধী এবার তাপ সহনশীলতা বৃদ্ধি, ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে। ওকে, এই রাবারে কিন্তু ভালকানাইজ সালফারের ভূমিকা, ভালকানাইজ কি কেন করা হয়, এর প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্ন চলে এসো। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে লাইক করে। ব্যাকালাইট কি? ব্যাকালাইট হলো ফর্মালডিহাইড ও ফেনলের কন্ডেনসেশন পলিমার পলিমারাইজেশনে উৎপন্ন হয় এবং এটি আড়াআড়ি বন্ধন বিশিষ্ট থার্মোসেটিং পলিমার। ব্যাকালাইট কাজ কি? ব্যাকালাইট তাপ ও তড়িতের নিরোধক ধর্মের জন্য এর বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে ব্যবহার হয়ে থাকে। ওকে, নেক্সট কোন ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নেবো। দুশো দুশো পঁচাত্তর পেজে এসেছে হোমোপলিমার কোপলিমার পার্থক্য, প্রত্যেকের উদাহরণ দাও। হোমোপলিমার দেখো, হোমোপলিমার কোপলিমার একই প্রকারের একই প্রকারের মনোমার অণু দ্বারা গঠিত হয় হোমোপলিমার, আর একের বেশি ভিন্ন প্রকারের অণু দ্বারা কোপলিমার গঠিত। কী বলছে? একই প্রকারের মনোমার অণু দ্বারা কিন্তু হোমোপলিমার তৈরি হয়, আর একের বেশি ভিন্ন প্রকারের অণু দ্বারা কিন্তু কোপলিমার তৈরি হয়ে থাকে। ঠিক আছে, দেখো হোমোপলিমারে একটি মাত্র পুনরাবৃত্তি একক বর্তমান, যেমন ইথিলিনে হোমোপলি পলিমার হলো পলিথিন। পলিথিন কোপলিমার কোপলিমার কি একের বেশি পুনরাবৃত্তি একক, একের বেশি পুনরাবৃত্তি একক বর্তমান, যেমন দেখো, যেমন ওয়ান থ্রি বিউটাডাইন ও স্টাইরিনের কোপলিমার হয় বুনায়েস। এর মধ্যে কিন্তু যেহেতু মানে একাধিক মানে মনোমার লেগেছে, এখানে একের বেশি পুনরাবৃত্তি একক কিন্তু দেখা হয়ে থাকে কোপলিমারের ক্ষেত্রে। এটা হচ্ছে হোমোপলিমার কোপলিমারের পার্থক্য। ওকে, উদাহরণ দেখো, হোমোপলিমার উদাহরণ, হোমোপলিমার উদাহরণ হচ্ছে পলিথিন, যেটা হচ্ছে ইথিলিনের সমন্বয়ে গঠিত হয়। আর কোপলিমার উদাহরণ দেখে নাও, বুনায়ে, যেটা হচ্ছে ওয়ান থ্রি বিউটাডাইন স্টাইরিনের copolymer. Okay, question number ten, ডেক্রনের monomer এককগুলির নাম লেখো, এর ব্যবহার। ডেক্রন হচ্ছে মনোমার নামগুলো দেখে নাও, তেরিথালিক অ্যাসিড, ইথিলিন গ্লাইকল। ব্যবহার দেখো জলের বোতল, জামা কাপড়, শিশি, কৌটা ইত্যাদি তৈরিতে ব্যবহার হয়ে থাকে। Next question, question number twenty eleven, দুশো নম্বর পেজে দেখো, প্রাকৃতিক রাবারের মনোমারের নাম ও রাসায়নিক সংকেত। প্রাকৃতিক রাবারের মনোমারের নাম হচ্ছে আইসোপ্রিন। আইসোপ্রিনের সংকেত আমি পরে পেজে আসি। দেখো আইসোপ্রিন হচ্ছে সিস আইসোপ্রিন বলা হয়, এটা হচ্ছে প্রাকৃতিক রাবারের, এটা হচ্ছে আইসোপ্রিন। আইসোপ্রিন যদি করা হয়, আইসোপ্রিনের সংকেত কিন্তু এরকম হয়, C H three C H three দ্বিবন্ধন সি এইচ আর হচ্ছে সি এইচ থ্রি, এটা হচ্ছে আইসোপ্রিনের সংকেত হচ্ছে। আইসোপ্রিন হচ্ছে পলি সিস পলি আইসোপ্রিনকে বলা হয় কি প্রাকৃতিক রাবার। এটা হচ্ছে সিস, এটা হচ্ছে প্রাকৃতিক রাবার স্ট্রাকচার দেখছি, এটা হচ্ছে প্রাকৃতিক রাবারের গঠন। নেক্সট চলে এসো, গাটা পারচা কি ব্যবহার কি, ভীষণ ইম্পর্টেন্ট না। ট্রান্স পলি আইসোমারকে আইসোপ্রিনকে গাটা পারচা বলা হয়। কী বলে? সিস পলি আইসোপ্রিনকে প্রাকৃতিক রাবার বলা হয়, তার উল্টো ট্রান্স পলি আইসোপ্রিনকে কিন্তু গাটা পারচা বলা হয়। সাধারণত এটি শক্ত অস্থিতিস্থাপক, কিন্তু একশো ডিগ্রি সেন্টিগ্রেড নরম চটচটে পদার্থে পরিণত হয়ে থাকে। স্ট্রাকচার দেখে নয়, এটা ট্রান্স পলি আইসোপ্রিনের স্ট্রাকচার। ব্যবহার দেখে ব্যবহার কি, এটা গোল্ড বল, সাবমেরিনের কেবল প্রভৃতি প্রস্তুতি কিন্তু ব্যবহার হয়ে থাকে গাটা পারচা। গাটা পারচা কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবার দেখে নাও প্রাকৃতিক কৃত্রিম পলিমার আগে উদাহরণ, প্রাকৃতিক পলিমার প্রকৃত উদ্ভিদ বা পানির থেকে যে পলিমারগুলি পাওয়া যায় প্রাকৃতিক পলিমার, উদাহরণ দেখো স্টার্চ, সেলুলোজ বা কৃত্রিম পলিমার কারা দেখো রসায়নগারে রসায়ন রসায়নগারে মানে রসায়ন পরীক্ষাগারে কৃত্রিমভাবে যে পলিমার তৈরি করে তাকে বলে কৃত্রিম পলিমার, যেমন পলিথিন আর পিভিসি। ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফোরটিন, প্রোটিনের মনোমার নাম কি? প্রোটিনের মনোমার নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। কোপলিমার কাকে বলে? এর আগে কোপলিমার অবশ্যই পড়িয়েছি, উদাহরণ কি বুনা এন বা এনবিআর রাবার বলা হয়। এবার নেক্সট কোশ্চেন নাম্বার সিক্সটিন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রাকৃতিক রাবার ও ভালকানাইজ রাবারের মধ্যে পার্থক্য, এটা কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ফিফটি এইট পেজে এসেছে। প্রাকৃতিক রাবার আর ভালকানাইজ রাবারের মধ্যে পার্থক্য দেখে নাও। প্রাকৃতিক রাবার পার্থক্য, প্রাকৃতিক রাবার হচ্ছে চটচটে নন, দেখে এই পার্থক্যগুলো পরপর দেখা দেখবে, প্রাকৃতিক রাবারের মধ্যে পার্থক্যগুলো অবশ্যই ভালো করে দেখবে। ঠিক আছে, এই যে পার্থক্য দিয়েছি এগুলো এগুলো হচ্ছে করার চেষ্টা করবে। নেক্সট হচ্ছে পলিয়েস্টার জৈব পলিমারের উদাহরণ কী হচ্ছে? পলিল্যাকটিক অ্যাসিড। পলিয়েস্টার জৈব পলিমারের নাম কি? পলিল্যাকটিক, যেটা হচ্ছে। আর বুনা এসে মনোমারের নাম কি? বুনা এসে মনোমারের নাম পরে দেখে নাও, ওয়ান থ্রি বিউটাডাইন ও styrene. Okay, next question, question eighteen, dextran পলিমারের মনোমারের নাম, ডেক্স দুশো একাত্তর পেজে এসে ডেক্সট্রন পলিমারের মনোমারের নাম ল্যাকটিক অ্যাসিড আর কি glycolic acid. Question number nineteen, জিগরানাটা অনুঘটক যেটা দুশো পঁচাত্তর পেজে এসে জিগরা।